সবজি এটি শেঠঘর থেকে লক্ষ্মীরহাট বাজারে বাইরে চলে আসছে, মানে এই জায়গায় যাওয়ার রাস্তায় মানে সবজি বিক্রেতা মানে লোকাল সবজি মানে যারা চাষ করে তারাই নিয়ে আসে এই রাস্তায় বিক্রি করে। সেই কারণে মানে সবজি এটিতে কোনো সবজির বিক্রি নেই, সেই কারণে তারা আজকে চলে আসে রাস্তায়। যে সবাই যদি এখানেই সবজি বিক্রি করে তা আমরাও এখানে করি। তাদের মধ্যে সমস্যা তৈরি হয়েছে, এখানে হাট কমিটির কোনো সাড়া নেই, কেননা তারা সাড়া দিচ্ছে না। মনে হচ্ছে যে দেখি অন্য অন্য সময় অনেক ক্ষেত্রে যে যেখানে টাকার কোনো অঙ্ক থাকে সেখানে অনেক আন্ডাই চিকিনায় সব রকম নেতায় আসিয়ে আসিয়ে বিচার টিচার করে, কিন্তু এইখানে তো কিছু নাই, এই জন্য টাকা নাই, এই জন্য কোনো নেতা নাই, ঠিক আছে। তাই একটু দেখেন, আমি চিত্রটা তুলে ধরছি।
এই যে আমাদের লক্ষ্মীহাটের ব্যাপার, শেঠঘাটের দোকান আমার চলে যাচ্ছে, মানে আমার দোকানের সামনের দিকে। হ্যাঁ দাদা, কেমন বেচা কিনা চলে? ভালো। শেঠঘাটের থেকে বেশি তো, শেঠঘাটের থেকে বেশি তো।
আর ওটা দশ টাকা ভাড়া দিন পাইছি
হ্যাঁ, এটাই ভালো, খুব খুশি। হ্যাঁ দাদা, তোমার নিজের দোকান থাকতে তোমার খোলা মাঠে দিলেন যে,
ওতে কামেই নাই,
তোমার বয়স্ক মানুষ শীত টিপ দিয়ে পড়বে, সেটা কি হবে?
সে দেখা যাবে,
কাণ্ড।
কষ্ট করতে হবে।
এই যে মনে করো এই শীত, তারপর কয়েকদিন বেরোবে বর্ষা, তখন সেটা কিন্তু করি দোকান করি পাবেন। বয়স্ক মানুষটা খুব দুঃখের খবর, এদিকে এদিকে দুঃখজনক ঘটনা।
দুঃখের বিষয়,
হ্যাঁ
অনলাইনে খালি
হ্যাঁ দাদা, তাহলে তোমাদের
হ্যাঁ, ভাই
অতি আজ সবজি আটি দুইটা, ওই জন্য বাধ্যতামূলক একটা করলাম।
ভাই মাসুদ আমরা কি ওখানে কোমরে
তার কারণ কমিটিকে জানানো হয়েছে, কোনো প্রতিক্রিয়া হয় নাই, তো বাধ্যতামূলক আমরাই করলাম।
প্রতিক্রিয়া
এইটা
আচ্ছা, তাহলে বেচাকিনি কেমন চলছে শেঠ ঘরের থেকে?
বেচা কি ভালো চলছে।
ভালো।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে
কার কথা ধরছি
না না, কমিটি দুই দিন দোকান উল্টে বক্করের দোকান হয়েছে, উল্টে ফেলে দিলে কমিটি কি না করতে পারে।
এই তো যাই হোক, শেঠ ঘরের থেকে খুব ভালো হচ্ছে, খুশি।
হ্যাঁ খুশি।
ধনিয়া আটি কত করি?
খালি দশ টাকা।
মানে নাঙের আগত ধনিয়ার দোকান, হ্যাঁ না? আচ্ছা, সুপটা। হ্যাঁ, তা তুই তো শেঠ ঘর কতদিন দেখি না, হঠাৎ করে যে আজকে তুই আসলু, তা ওটা কাছ থেকে বেচা কিনা কেমন চলে যায়? মানে এটা পরিবেশটা খুব ভালো লাগছে। হ্যাঁ, আর সবাইকে সবাইকে দেখা যাচ্ছে না, মাঝখানে বিশেষ করে সবাই সবাই দেখা হচ্ছে।
হিসেব মতো নয়, হ্যাঁ, হিসেব মতো সবাকে তো চা খাওয়ার লাগে।